দক্ষিণেশ্বরের কালী মন্দির আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ তথা গোটা দেশের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান। স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলাভূমি ছিল এই দক্ষিণেশ্বরের কালী মন্দির। এই দক্ষিণেশ্বরের কালী মন্দিরে পুজো করা হয় শ্রীকৃষ্ণের ভাঙা মূর্তি। জানেন কেন? ভিডিওটি শুরু করার আগে সবাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। দক্ষিণেশ্বরের মন্দির চত্বরেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির। সেই মন্দিরে প্রতি বছর ধুমধাম করে জন্মাষ্টমী পালন করা হয়। আজ আমরা দক্ষিণেশ্বরের কালী মন্দিরে যে ঘটনার কথা বলবো তা আজ থেকে অনেক বছর আগের কথা। তখন দক্ষিণেশ্বরের মন্দিরে প্রধান পুরোহিতের দায়িত্বে রামকৃষ্ণ ঠাকুর, রানী রাসমণি তখনও বেঁচে ছিলেন। সেই সময় একদিন মন্দিরে চলছে বিশেষ প্রস্তুতি। জন্মাষ্টমীর পরের দিন হবে নন্দোৎসবের পুজো। সেদিন সন্ধেয় যখন সন্ধ্যা আরতি ও ভোগের পর শ্রীকৃষ্ণকে শয়ন দিতে নিয়ে আসা হয়, সেই সময় শ্রীকৃষ্ণের বিগ্রহ মাটিতে পড়ে যায়। পড়ে গিয়ে মূর্তির একটি পা ভেঙে যায়। বিগ্রহের পা ভেঙে যাওয়া সবাই অশুভ লক্ষণ বলেই মনে করেন। এই অবস্থায় কি করা যায় তা স্থির করতে ব্রাহ্মণরা সবাই মিলে আলোচনায় বসেন। সব ব্রাহ্মণরা মিলে আলোচনা করে ঠিক করলেন যে ভাঙা মূর্তি কোনো মতেই মন্দিরে রেখে দেওয়া যাবে না, ভাঙা মূর্তিটি জলে ভাসিয়ে দেওয়া হবে এবং সেই জায়গায় একটি নতুন মূর্তি স্থাপন করা হবে। কিন্তু ব্রাহ্মণদের এই পরামর্শ পছন্দ হয়নি রানী রাসমণির। রানী রাসমণি তখন রামকৃষ্ণ ঠাকুরের কাছে ভাঙা মূর্তি নিয়ে কি করা যায় সেই বিষয়ে পরামর্শ চান। রামকৃষ্ণদেব বলেন, আমাদের বাবা মা যদি অসুস্থ হয়ে পড়েন অথবা যদি তাদের হাত বা পা ভেঙে পড়ে, তাদেরকে কি আমরা ঘর থেকে বিদায় করে দিই আর নতুন বাবা মা ঘরে নিয়ে আসি? না, বাবা মা অসুস্থ হলে আমরা তাদের সেবা করি। ঈশ্বরও আমাদের বাবা মায়ের সমান। তাই ঠাকুরের পা ভেঙে গেলেও সেই মূর্তি রেখে দেওয়া হোক। সেই থেকে মন্দিরে ভাঙা মূর্তি রেখে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং আজও রাধা গোবিন্দের মন্দিরে সেই মূর্তি পূজিত হন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন।